অ্যাপ ট্যাপ এত বেরিয়েছে, দেখবে কেন্দ্রীয় সরকারের কিচ্ছু বাংলায় পাবেন না। তার মানে এই অ্যাপগুলো যারা ডেভেলপ করেছে সেটাও আমাদের কেউ না, এটা যে টেন্ডার যে পেয়েছে সেটাও আমাদের কেউ না, এটা যাদের টাকা হয়েছে সেটা আমাদের কেউ নয়, সেটা আমরাই। খুব মজার ব্যাপার। পশ্চিমবঙ্গের স্কুলে বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে মূল রাজ্য ভাষা যেখানে সেখানকার ভাষা বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি পরীক্ষাগুলোতে বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। ডাব্লিউবিসিএস এ বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। ইউপিতে, বিহারে হিন্দি বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক, উড়িষ্যায় উড়িয়া বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল বাধ্যতামূলক। বোঝাতে পারছি তো আমি? অনন্য। এই ঔদার্য কিন্তু ক্ষতিকারক। তার কারণ ওই সাম্য এবং সমানাধিকার। আমার ছেলেটা আমার মেয়েটা তো ওখানে গিয়ে পরীক্ষা দিতে পারবে না, তাহলে তার ছেলেটা তার মেয়েটা কেন আমার এখানে পরীক্ষা দিতে পারবে? এমন যদি হতো যে সব জায়গায় সব ভাষায় পরীক্ষা হয়, ঠিক আছে, কিন্তু তা তো হয় না। আজকে যদি একটা পাড়ায় একটা চোর ঢোকে আর সব গৃহস্থ তার বাড়িতে তালা দেয়, তুমি যদি তোমার দরজাটা হাট করে খুলে রাখো, চুরি কার বাড়িতে হবে? তাহলে তোমার কাজ কি? দরজায় তালা দেওয়া, নাকি বাকি গৃহস্থদের বলা এই তোমরাও দরজাগুলো খুলে ফেলো সামনের, যাতে কিনা কার বাড়িতে চুরি হয় এটা যেন এত সম্ভাবনাটা আমার দিকে এতটা বেড়ে না যায়, তাই না? তোমাকেও তালাটা দিতে হবে। রাজ্য সরকারি চাকরির ক্ষেত্রে বাংলা ভাষা আছে, বাধ্যতামূলক নয়। কেন্দ্রীয় সরকারি অধিকাংশ চাকরির ক্ষেত্রে কোনো বাংলা ভাষার কোনো বিকল্পই নেই। সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা হয়, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। সুভাষচন্দ্র বসুর মাতৃভাষায় ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা হয় না। হয় যে ভাষায়, সেই ভাষাটা নিশ্চয়ই সেনা টেনার ক্ষেত্রে সকলে নিজেদের মধ্যে কথাবার্তা এইসব সেই সব ভাষায় করার প্রবণতা বেড়ে যায়। একটু ভেবে দেখো তো, সেই ভাষা কিন্তু পাকিস্তানের প্রতিটি লোক জানে। এটা একটা অদ্ভুত ব্যাপার। সাধারণত কিরকম হওয়া উচিত সুরক্ষার ক্ষেত্রে বুঝতে পারবে, আরো পাঁচটা লোক রাখবে, অনুবাদক লাগবে, সিস্টেমটা অদ্ভুত রকম, শত্রু সেনা সকলে বুঝবে এমন নয়, কারণ একই ভাষা তো। তোমার কি মনে হয় শাহরুখ খান আর অক্ষয় কুমার এরা আলাদা আলাদা ভাষা বলে? আমি কে শাহরুখ খানকে পাকিস্তান বলছি না এক্ষেত্রে, আমি যেটা বলছি শাহরুখ খান বলতে লোকের উর্দু কথাটা মাথায় আসে, অক্ষয় কুমার বলতে লোকেদের হিন্দি কথাটা মাথায় আসে। তারা কোন কথাটা আলাদা বলে? একই কথা তুমি তাদের দুজনের মুখে বসিয়ে দাও, তুমি দেখবে একই বলবে। ভারতের প্রধানমন্ত্রী যখন ভাষণ দেন, এটা আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, এটা জাস্ট বাস্তবতা। ভারতের অধিকাংশ জনগণ ভাষিক কারণে সেটা বুঝতে পারেন না, পাকিস্তানের একশো শতাংশ জনগণ বুঝতে পারে, এটাই বাস্তব, তাই না? অর্থাৎ আমরা যখন একুশে ফেব্রুয়ারি পালন করছি, যেগুলো নেই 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 বলে যাচ্ছি, সেগুলোর মধ্যে যেটা উচ্চ থাকছে, তাই বলেই দিই যাতে উচ্চ হয়ে এরকম হাওয়ায় না ভাসুক। আসলে কিন্তু তোমাদের সকলকে বলছি যে সেগুলো চাই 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 হতে হবে, তাই জন্যই নেই নেই নেইগুলোর এত লম্বা একটা ফিরিস্তি দিচ্ছি। ব্যাংকে নেই, ব্যাংকে দেখবে কর্মীও এখন কম, প্রত্যন্ত জায়গায়। বিমা, এলআইসির ফর্মে কোনো দেখেছো পেছনে তিন চার পাতা ছ পাতা ছোট ছোট করে লেখা থাকে, কে পড়বে ওসব? যদি পড়তে চাইতেও এবং তুমি একজন শিক্ষিত বাঙালি হতে, তোমার ভাষায় তো নেই। অর্থাৎ একজন স্বাক্ষর বাঙালি যে পরিসরে ঢুকে নিরক্ষর, নিরক্ষরের থেকে আলাদা কিছু আর থাকে না, সেই মানুষটার অবমূল্যায়ন ঘটে যায়। আমরা যখন বলি দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে দেওয়া হচ্ছে, তার মানে খাটো মানুষ বানিয়ে দেওয়া হচ্ছে, তার উচ্চতা কমিয়ে দেওয়া হচ্ছে, তার স্বপ্নটা কমিয়ে দেওয়া হচ্ছে, তার আকাঙ্ক্ষাটা কমিয়ে দেওয়া হচ্ছে, তার সাহসটা কমিয়ে দেওয়া হচ্ছে, তার সবকিছু কমিয়ে দেওয়া হচ্ছে। সে অতদূর তো গিয়ে আর দাঁড়াতেও পারবে না। আমি বলতে পারলাম? মানুষটাকেই ছোট করে আনা। যেরকম ভাগ চাষি পরিবারে প্রথম মনে হয় না ডাক্তার হবে, কারণ সে যে আর্থসামাজিক অবস্থানে রয়েছে তার স্বপ্নের পরিসরটা সেখান থেকে তৈরি হয়, সেটাই তার কেন্দ্র। বাঙালি মানেই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, এটা একটা অত্যন্ত কদর্য শ্রেণীভিত্তিক কথা।
বাঙালি তো ব্যবসা করে না, এটা বাংলার মাটিতে লক্ষেরও বেশি কোটি কোটি বাঙালি ব্যবসায়ী দোকানীদের অপমান করা। বাঙালি যে খাটে না, সেটা আজকে দুপুরে আমরা যে ভাতটা খেয়ে এসছি, সেটা যে ধান থেকে হয়েছে সেই চাষিকে অপমান করা, সেই জেলেকে অপমান করা যে মাছটা ধরেছে। এবং কেউ যদি তথ্য চান, এগুলো খুব বলতে পারি এগুলো সব ভাববাদী কথা, তথ্যও আছে। আমরা ডিরোজিওর নামাঙ্কিত কলেজে রয়েছে। সত্য এবং তথ্য হচ্ছে আমাদের ভিত্তি, কারণ এগুলো সূর্যের থেকেও উজ্জ্বল। এটা মতামতের প্রশ্ন নয়। কেন্দ্রীয় সরকারি তথ্য অনুযায়ী পনেরো থেকে উনষাট বছর বয়সের প্রাপ্তবয়স মানে পুরুষ যারা শহরাঞ্চলে আছেন, তারা গড়ে প্রতি সপ্তাহে কত ঘন্টা কাজ করেন এর একটা হিসেব আছে, সার্ভে আছে, তার একটা হিসেব আছে। সার্ভে মানে জরিপ, ঠিক আছে। এতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে প্রতি সপ্তাহে গড়ে ইউপির থেকে বেশি ঘন্টা কাজ করে, বিহারের থেকে বেশি ঘন্টা কাজ করে, আসামের থেকে বেশি ঘন্টা কাজ করে, উড়িষ্যার থেকে বেশি ঘন্টা কাজ করে। আমি তাদেরকে ছোট করার জন্য এই কথাটা বলছি না, কিন্তু আমি বলার চেষ্টা করছি তাহলে সম্পূর্ণ উল্টো ধারণাটা হঠাৎ আমাদের মাথায় পতিত হলো কি করে? তার কারণ আমাদের মাথায় যে ধারণাগুলি ঢোকানো হয়, এই ধারণাগুলি তো আসলে হাওয়ায় ঢোকে না। এই যে দেখছিলাম, এই ঢুকছে, কিন্তু যা ঢুকছে তার মালিকানা তো আমার নয়, তাই আমার পক্ষের জিনিস ঢুকবে না, যে মালিক তার তার স্বজাতির পক্ষের জিনিস ঢুকবে। তাতে খুব ভালো হয় যদি বাঙালি ছেলেমেয়েরা মনে করে যে বাংলায় কিছু নেই, আমরা এখান থেকে ফাঁকা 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 হয়ে যাই, লাউহাটি ছেড়ে দিই, খড়িবাড়ি ছেড়ে দিই, তারপরে হাড়োয়াও ছেড়ে দিই, তারপরে না বাংলার বর্ডারে আর চলে যাওয়া যাবে না, মানে ওই আর কি শাসন ছেড়ে দিই, তাই না? এটা তো এই দিকের কথা বললাম, প্রতিটি দিকে এরকম। পোস্ট অফিসের ক্ষেত্রে একজন কেউ যদি দিল্লিতে বসে লেখে, বিহারে বসে লেখে, তামিলনাড়ুতে সে একটা চিঠি পাঠাতে চায় তার ভাইকে, তামিলনাড়ুতে তার ভাই হয়তো কাজ করে, সে পাঠাতে পারবে না। তুমি আজকে একটা পোস্ট অফিসে বাংলায় সবকিছু লিখে তুমি যাও, হবে না, এটা এতে লিখে দিন, তাতে লিখে দিন, ইত্যাদি ইত্যাদি শুরু হয়ে যাবে। সমানাধিকার মানে হচ্ছে যে তোমার রাষ্ট্রের একজন সমনাগরিক যা যা অধিকার পায় তোমার সেই সেই অধিকার থাকতে হবে। সেই সেই অধিকার যদি না থাকে তুমি সমান অধিকার নেই তোমার। একুশে মানে মাথা নত না করা। বারবার এই আবর্তটায় ফিরে আসছি, তার কারণটা হচ্ছে একটু ছাড়িয়ে বেরিয়ে আবার আমরা মাঝে মাঝে মনে হতে পারে সেখানে একুশে ফেব্রুয়ারি নিয়ে কি কথা হচ্ছে, আসলেই তো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.